পুরুষহীন গ্রামে আতঙ্ক গ্রাস করেছে মহিলাদের। গত 5 জানুয়ারি শুক্রবার কাকভোরে উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের সন্দেশখালী বিধানসভার অন্তর্গত ন্যাজাট থানার সরবেড়িয়ার আকুঞ্জি পাড়ার গ্রামে অর্থাৎ সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিল ইডি কর্তারা। যদিও তারপর অনেক ঘটনা ঘটে গিয়েছিল। বেশ কয়েকজন ইডি আধিকারিককে বেধড়ক মারধর করেছিলেন গ্রামবাসীরা। বিক্ষোভ হয় গোটা সরবেড়িয়া এলাকা জুড়ে। ফলে এক প্রকার সন্দেশখালীর আকুঞ্জিপাড়া ত্যাগ করে পিছু হাঁটে ইডি আধিকারিকেরা, যা নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতি তোলপাড় হচ্ছে। তার পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে। যদিও সন্দেশখালীর ঘটনায় পৃথক 3টি এফআইআর দায়ের হয়েছে ন্যাজাট থানায়, তবে এখনো পর্যন্ত অধরাই রয়ে গেলেন সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান। যদিও সন্দেশখালীর ঘটনা নিয়ে বৈঠক করছে কেন্দ্রীয় সংস্থাগুলি, তবে 5 জানুয়ারি শুক্রবারের ঘটনায় এখনো পর্যন্ত আতঙ্ক যেন পিছু ছাড়ছে না গ্রামবাসীদের। আকুঞ্জিপাড়া এলাকা পুরুষ শূন্য হয়ে গেছে, আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে গ্রামের মহিলাদের, এমনটাই জানাচ্ছেন ওই গ্রামের মহিলারা।
প্রচন্ড ভয়ে আছি, সবসময় আমাদের এখানে পুলিশ আসছে, আমাদের বাড়ির কোনো পুরুষ নেই, আমরা আতঙ্কে ভয়তে আছি, বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারছি না, আমরা কোনো ভালো করে বাজারে যেতে পারছি না, আমাদের বাজার ঘাটেরও প্রবলেম হচ্ছে, আমরা ভালো করে খাওয়া দাওয়াও করতে পারছি না, আমরা রাস্তায় উঠতেও পারছি না। বলুন, আমরা এতটা অসুবিধার মধ্যে পড়ে আছি।
যদিও গোটা ঘটনার দিকে নজর রেখেছেন বসিরহাট পুলিশ জেলার আধিকারিকেরা।
এইটা যে পরিকল্পিত নয় তার সেটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর যে কথাটা বারবার বলছেন যে অধরা অধরা, বিষয়টা সম্পূর্ণ আইনের উপরে আমরা আস্থা রেখেছি। আর নিশ্চয়ই আমি মনে করি তিনিও তার জায়গা থেকে আইনিভাবে এগিয়ে এর থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।